আজকে আমি রান্না করব চিংড়ি মাছ দিয়ে মোচার ঘন্ট। তার জন্য দেখো কড়াইয়ে এক বাটি জল দিয়ে দিলাম। এবার আমি এই মোচাটাকে ভাপিয়ে নেব। তার জন্য দেখো মোচাটা দিয়ে দিলাম, ঢাকা দিয়ে দিলাম। এবার ঢাকাটা খুলে দেখলাম আমার মোচাটা ভাপানো হয়ে গেছে। এবার আমি ঢেলে নিলাম। এরপর আমি রান্নাটা শুরু করব। হ্যালো বন্ধুরা, তো আজকে আমি রান্না করব চিংড়ি মাছ দিয়ে মোচার ঘন্ট। তো দেখো চিংড়ি মাছটা আমি ধুয়ে ভালো করে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। আর এদিকে কড়াইয়ে সর্ষের তেল দিয়ে চিংড়ি মাছগুলো ছেড়ে দিয়েছি। তো চিংড়ি মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। চিংড়ি মাছটা একটু হালকা করে ভেজে নেব, বেশি ভাজলে কড়া হয়ে যাবে তাই। আর এদিকে চিংড়ি মাছ ভাজা তেল রয়ে গেছে, তার মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, তেজপাতা আর পেঁয়াজ কুচানো। সেটাকে একটু লাল করে ভেজে নেওয়ার পর আমি দিয়ে দিলাম রসুন থেতো করে রেখেছি সেটা। তারপরে দিয়ে দেবো জিরে বাটা, তারপরে দিয়ে দিলাম আদা বাটা আর দিলাম কাঁচা লঙ্কা বাটা। সেটাকে একটু কষে নেওয়ার পরে দিলাম লবণ, হলুদ আর স্বাদের জন্য একটুখানি চিনি। তারপর এটাকে নেড়ে চেড়ে আমি দিয়ে দিলাম সেদ্ধ করা মোচা আর একটু জল। এবার আমি এটা ঢাকা দিয়ে দেবো। এবার ঢাকাটা খুলে আমি ওর মধ্যে দিয়ে দিলাম একটুখানি ময়দার গুঁড়ো আর দিয়ে দিলাম চিংড়ি মাছ ভেজে রেখেছিলাম সেটা। তো দেখো, এরপর দিয়ে দেবো আমি একটুখানি গরম মশলা আর ঘি। তো চিংড়ি মাছ দিয়ে মোচার ঘন্ট তৈরি। তোমরা এইভাবে রান্না করে খাবে, ভালো লাগলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর মাংসর মতো টেস্ট হয়, ভাতের সঙ্গে তো দুর্দান্ত লাগবে খেতে। তো দেখো কি সুন্দর কালার হয়ে। তো দেখো আজকে আমি রান্না করেছি ছোট চিংড়ি মাছ আর মোচার ঘন্ট। তো তোমরা এইভাবে বানিয়ে খাবে, ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর তোমরা কারা কারা এইভাবে চিংড়ি মাছ দিয়ে মোচার তরকারি খেয়েছো সেটাও আমাকে কমেন্ট করে জানাবে। তো চলো আজকে এই পর্যন্ত।